সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমাদের সাথে যুক্ত রয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা আজকে রয়েছি পঞ্চগড় জেলার বোদা উপজেলার কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাটে। সেই কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাট থেকে আজকে আপনাদের সরাসরি জানান দেওয়ার চেষ্টা করব বর্তমান বাজার দর এবং কী কী বাজার দরে বর্তমান মরিচ চলতেছে। তো দর্শক, এই মুহূর্তে আমার সামনে যে মরিচগুলো দেখতেছেন এটা হচ্ছে আপনার জিরা মরিচ। পঞ্চগড়ের সবচাইতে ঝাল মরিচের মধ্যে এটা কিন্তু জিরা মরিচ। তবে দর্শক, বর্তমানে কিন্তু পঞ্চগড়ের যে পরিমাণ মরিচ থাকে সেরকম কিন্তু মরিচ নেই, খুব মরিচ কম আমদানি হয় এবং কি বলা চলে সিজন একদম শেষের দিক। তো দর্শক দেখেন বর্তমান কোয়ালিটি এবং কালারফুল মরিচ, কারেন্ট মরিচ, এটা হচ্ছে আপনার কারেন্ট মরিচ। দেখেন বাজার টপ কোয়ালিটির মধ্যে এটা হলো কারেন্ট মরিচ। তবে আপনার কিন্তু আজকে অনেক প্রকার মরিচ কেনা হয়েছে, কোয়ালিটি সম্পূর্ণ করে আলাদা আলাদা কোয়ালিটি করে, তবে সেরকম কালারফুল কিন্তু মরিচ নাই। তো দর্শক, আজকে আপনাদের সরাসরি জানার দেওয়ার চেষ্টা করবো মেসেজ ভাই ভাই ট্রেডার্স থেকে আজকে মরিচের বাজার দর কী গেল এবং কী দামে ক্রয় বিক্রয় করা চলতেছে বর্তমান বাজারে। দর্শক দেখেন আজকে কি কি মরিচ ক্রয় করা হয়েছে। আর এই হাটটি আপনাদের সপ্তাহে 2 দিন বসে, রবিবার এবং বৃহস্পতিবার। তো আজ আমরা রয়েছে কিন্তু আজকে বৃহস্পতিবার, সরাসরি জানা দেওয়ার চেষ্টা করতেছি। তো এই মুহূর্তে আমার সামনে যে মরিচটা দেখতেছেন এটা হলো আপনার কারেন্ট মরিচ, বর্তমান কোয়ালিটির হাই কোয়ালিটির কারেন্ট মরিচ এটাই দেখেন দর্শক। তো এটার বাজার সর্বোচ্চ আপনার 6300 টাকা থেকে 500 টাকার মধ্যে কিন্তু চলতেছে। 6300 থেকে 6500 টাকার মধ্যে এই মরিচটার বাজার চলতেছে। দেখেন বর্তমান কোয়ালিটি সম্পূর্ণ এটাই হাই কোয়ালিটি মরিচ, এটার উপরে কিন্তু বর্তমান কোয়ালিটি মরিচ হয় না। দেখেন দর্শক, বর্তমান কোয়ালিটির সম্পূর্ণ বলতে চলে এটাই ফার্স্ট কোয়ালিটি দর্শক। আর এই পাশে যেটা দেখতেছেন এটা হলো আপনার কোলেস্টোরের, বর্তমান যে কোলেস্টোরের মরিচগুলো আছে এটা আপনার কিন্তু কোলেস্টোরের মরিচ আজকে নিয়ে আসছে সরাসরি কৃষক পার্টি কিনে রাখছিল, সেই পার্টি কিন্তু আজকে সরাসরি হাটে নিয়ে আসছে। দেখেন দর্শক কি সুন্দর কালারফুল, এই যে দেখেন এটা কিন্তু আপনার কোলেস্টোরের চিকন পাবনা যে মরিচটা আছে, দেখেন কি সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ। তবে এটার বাজার আপনার বর্তমান চলতেছে সর্বোচ্চ 5500 টাকা পর্যন্ত। দেখেন সর্বোচ্চ 5500 টাকা পর্যন্ত কিন্তু এই মরিচটার বাজার চলতেছে। আপনার কোলেস্টোরের যে মরিচটা আছে দেখেন কি সুন্দর কালারফুল। তবে আপনারা চাইলে কিন্তু নিতে পারবেন কোলেস্টোরের মরিচটা। কোলেস্টোরের মরিচের বাজার কম দেখে বলে আজকে কোলেস্টোরের মরিচও কিন্তু হাটে আনা হয়েছে। 5500 টাকার মধ্যে কিন্তু এই মরিচটা পাওয়া যাচ্ছে। দেখেন দর্শক, আর এই পাশে যেটা দেখতেছেন এটা হলো আপনার জিরা। এই যে দেখেন কি সুন্দর কোয়ালিটি, পঞ্চগড়ের সবচাইতে ঝাল মরিচের মধ্যে এবং ঝনঝন শুকনা। দেখেন এই মরিচটার বাজারও আপনার মনে করেন যে কারেন্ট মরিচের বাজারের মতো 6500 টাকার মধ্যে পাবেন এবং মনে করেন যে 160 টাকা বা 65 টাকার মধ্যেই আপনি কুরিয়ার বুকিংয়ে পাবেন, বুকিংয়ে 160-65 টাকার মধ্যে পাবেন। দর্শক দেখেন এই হাটে একদম কিন্তু আমদানি নেই, পুরো হাট ফাঁকা। তবে সিজন সময় কিন্তু পঞ্চগড়ের সবচাইতে আমদানি মরিচ এখানেই বেশি হয় এবং প্রত্যেকটা মরিচই কিন্তু এই হাটে পাওয়া যায়। দেখেন দর্শক, কোয়ালিটি সম্পূর্ণ বর্তমান কোয়ালিটির মধ্যে এগুলো হাই কোয়ালিটি, কোয়ালিটি সম্পূর্ণ মরিচ, এরকম কোয়ালিটি পাওয়া যায় না। কোলেস্টোরের মরিচের মতো কোয়ালিটি হয় না, তবে কোলেস্টোরের মরিচটা হাটের মতো ঝনঝন শুকনা হয় না। দেখেন এটা কিন্তু আপনার ঝনঝন শুকনা, এটাই আপনার টপ কোয়ালিটির মধ্যে। এই যে দেখেন বর্তমানে এটা হলো আপনার হাটের মরিচ, টপ কোয়ালিটি মরিচ হলো এটাই। তবে এটার বাজার আপনার বললাম যে ৬,৫০০ টাকা, অর্থাৎ আপনি কুরিয়ারে বুকিং ১৬৫ টাকা বা ৬৬ টাকার মধ্যে কিন্তু এই মরিচটা আপনার কুরিয়ারে বুকিং পাবেন। দেখেন দর্শক, আপনারা চাইলে কিন্তু নিতে পারবেন মাত্র ২ টাকা কমিশনের মাধ্যমে। মেসেজ ভাই ভাই ট্রেডার্স দিতেছে সারা বাংলাদেশে, যে দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চাইলে কন্ট্যাক্ট করে নিতে পারেন। তাদের নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, সেই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে দেশের যে কোনো প্রান্ত থেকে মরিচ নিতে পারবেন। দেখেন দর্শক, ঝনঝন শুকনা কিন্তু সব প্রত্যেকটা মরিচ ঝনঝন শুকনা। তবে এটাই কিন্তু বর্তমান বাজারের হাই কোয়ালিটি মরিচ, এটার উপরে কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ হয় না। দেখেন দর্শক, তবে মেসেজ ভাই ভাই ট্রেডার্স সারা বাংলাদেশে মরিচ সেল দিতেছে। এদের একটি সিস্টেম রয়েছে, তারা প্রতি বস্তায় ১,০০০ টাকা অ্যাডভান্স নিয়ে কিন্তু সারা বাংলাদেশে মরিচ ডেলিভারি দেয়। প্রতি বস্তায় আপনাদেরকে ১,০০০ টাকা অ্যাডভান্স রেখে তাদেরকে অর্ডার কনফার্ম করতে হবে, তাহলে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে তাদের কাছ থেকে পঞ্চগড়ের শুকনা মরিচ নিতে পারবেন দর্শক, মাত্র প্রতি কেজিতে ২ টাকা কমিশনের মাধ্যমে। এবং কি আপনারা চাইলে কিন্তু হলুদও নিতে পারেন। মেসার্স ভাই ভাই ট্রেডার্স এখন হলুদ এবং কি মরিচও দিতেছে, দেশের যে কোনো প্রান্তে যাচ্ছে আমাদের হলুদ এবং কি মরিচ, আপনারা চাইলে নিতে পারবেন। হলুদের অনেক কোয়ালিটি রয়েছে, আপনারা চাইলে নিতে পারেন। হলুদও কিন্তু ২ টাকা কমিশনের মাধ্যমে দেওয়া হয়। হলুদ পঞ্চগড়ের দেবীগঞ্জের যে বসুনিয়া হাট, সেই বসুনিয়া হাট থেকে আপনাদের একদম ঝনঝন শুকনা হলুদটা যে পাওয়া যায়, সেই হলুদটা কিন্তু দেওয়া হয়। তবে দর্শক, বর্তমান হলুদ মরিচ দুটাই নিতে পারবেন।
দাও 135।
আর আরেকটা কথা বলি দর্শক, পঞ্চগড়ের যে মরিচ নতুন উঠার কথা, সেই মরিচটা কিন্তু আপনার ঈদের ১৫ থেকে ২০ দিনের মধ্যে কিন্তু এই মরিচটা উঠবে। যে আবার নতুন সিজন যে পড়বে, সেই নতুন সিজন কিন্তু ঈদের ১৫ থেকে ২০ দিনের মধ্যে কিন্তু আবার নতুন সিজনে মরিচ পাবেন, একদম টকটকা কালার এবং ঝনঝন শুকনা, সরাসরি কৃষকের কাছ থেকে কিন্তু আপনারা পাবেন। এবং কি এই চ্যানেলে কিন্তু প্রতিনিয়ত আপডেট পাবেন।
মহিষ নাই।
এই যে দেখেন দর্শক, বর্তমান কোয়ালিটির মধ্যে এটাই হাই কোয়ালিটি, এটার উপরে কোনো কোয়ালিটি হয় না দর্শক দেখেন। তবে কালিয়াগঞ্জের হাটে কিন্তু সব কোয়ালিটি মরিচ পাওয়া যায়। আপনার জিরা বলেন, কারেন্ট বলেন, চিকন পাবনা বলেন, লালি বলেন, ফটকা বলেন, আপনার মনে করেন যে চোখমুন্দা বলেন, অনেক কোয়ালিটি। দেখেন বর্তমানে এই হাট সিজন সময় প্রচুর মরিচ থাকে, কিন্তু সিজন শেষের দিক তাই বলে বর্তমান মরিচ নাই, পুরো হাট একদম ফাঁকা। তবে বর্তমান টুকটাক দুই একজনে কিনতেছে, টুকটাক দুই একজনে কিনতেছে এই হাটে মরিচ। দর্শক, যদি আপনাকে নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আজকের ভিডিও পর্যন্তই। কালিয়াগঞ্জ হাট থেকে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো আপডেট নিয়ে, এবং পরবর্তী হাট বাজারের আপডেট জানতে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।